ছোটোখাটো খামার দেবেন তাদের অনেক কিছু খেয়াল রাখতে হবে। তো খামার দেওয়ার আগে আসলে আপনারা দু তিনটা গরু দিয়ে শুরু করতে পারেন। আপাতত একবারে দশ বারোটা গরু কেনার কোনো প্রয়োজন মনে করি না, মানে আমার যথাযথ যতটুকু মনে হয়। কারণ আপনারা যদি নদী না দেখতেই আসলে কি একটা কথা আছে না, সেটা যদি করেন তাহলে আসলে আপনার সমস্যা হয়ে পড়বে। তো দুই একটা গরু কিনে আসলে দেখবেন যে তাদেরকে কী খাওয়াতে হবে। এই যে আমার একটা গরু, এটা হলো আরিয়া, আমি কিনছিলাম পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে। এখন যদি বিক্রি করে এই গরুটার দাম হবে আমার কম হলেও হলো আশি হাজার টাকা দাম হবে। আমি পাঁচ মাস কিন্তু এটা পালছি, এখন যদি আশি হাজার টাকা দাম হয় তাহলে কেমন হয় বলুন তো। এটা এখনও শুধু কাঁচা ঘাস খাওয়ানো হয়, এটাকে আজকে গোসল করাই দেবো। তো এটা গোসল করার আগে এর, এর সমস্যা হচ্ছে কি, এই গরুটা আসলে আমি যে জায়গায় রাখি ওই জায়গায় আসলে যেখানেই খাই সেখানেই হয় আসলে মলত্যাগ করে। তো ওইখানে অনেক ময়লা জমে এইখানে এর গরুটার এখানে, তো এই অনেক সমস্যায় সম্মুখীন হইতে হয় এই গরুটাকে। তো আজকে গোসল করাই দিচ্ছি। আপনারা যারা আসলে গরুর খামার দেবেন তো চেষ্টা করবেন যে প্রতি সপ্তাহে দু তিনবার গোসল করে দিতে। পারলে যদি পারেন তাহলে একদিন পর পর দেবেন, এবং শীতকালে হয়তো একটু একদিন পর পর দেবেন, কিন্তু গরমকালে প্রতিদিনই গোসল করাই দিলে আসলে গরুর স্বাস্থ্য ভালো থাকে এবং গরু যত গোসল করাই দেবেন কিন্তু গরু বাড়ে বাড়ে আর কি। প্ল্যান আছে ইন ফিউচারে আসলে বড় খামারি হওয়ার। আপাতত দুইটা তিনটা গরু দিয়ে শুরু করছি। এখন আপনারাও চাইলে এই দুই তিনটা গরু দিয়ে শুরু করতে পারেন। হঠাৎ করে আসলে বেশি গরু কেনার কোনো দরকার হয় না। আপনাদের গরু কিনলে আসলে খায় কেমন এবং দেখভাল কেমন করতে পারেন সেটার উপর ডিপেন্ড করে। আপাতত যদি আপনারা নতুন খামারি হন তাহলে আসলে কোনো রোগ লোক রাখবেন না, আপনারা চেষ্টা করবেন আপনারা নিজেরাই আসলে একটু পরিশ্রম দিয়ে কাজ করতে। কারণ লোক যদি রাখেন, যদি দশটা গরু বা পাঁচটা গরু কিনে যদি লোক রাখেন তাহলে কোনো কিছু ফায়দা করতে পারবেন না। চেষ্টা করবেন যতটুকু নিজের কাজ নিজে করার জন্য। বিষয় হচ্ছে একটা কথা খেয়াল করুন, মানে আমি যেটা বুঝলাম যে গরু যদি কেনা হয়, আমি যেমন এই গরুটা পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি, এটা যদি আমার নিজের হতো, মানে নিজের গরু গরুর ইয়ে থেকে যদি বের করতে পারতাম, মানে গরুর নিজের বাছুর হতো, তাহলে কিন্তু এটা যদি আমার পুরোটাই কিন্তু লাভ থাকতো। হয়তো পাঁচ মাসে এর খরচ পড়তো মনে করেন তিরিশ হাজার টাকায়, কিন্তু পঞ্চাশ হাজার টাকায় আমার কিন্তু এর লাভ হতো। কিন্তু নিজস্ব গরু যদি পালা যায় একটা খামারে তাহলে কিন্তু অনেক লাভের সম্মুখীন হওয়া যায়। বরাবরই আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা চেষ্টা করবেন যে আসলে দামড়া গরু কিনতে, দামড়া মানে মেয়ে গরু কিনতে, ওখান থেকে বাছুর উৎপাদন করে আসলে যদি খামারি খামারের কাজে লাগাইতে পারবেন, খামার দিতে চান তাহলে কিন্তু অনেক লাভবান হবে। যদি করেন যে আমি ছোটো বাছুর কিনে কিনে বড় করে ইয়ে করবো, কিন্তু তখন আপনার বেশি একটা লাভ হবে, কিন্তু বেশি একটা লাভ হবে না। কিন্তু নিজের বাছুর যদি উৎপাদন করে ওটাকে বড় করে বিক্রি করেন কিন্তু ওটা পুরোটাই আপনার লাভ হবে। বড় বড় খামার আর তারা এইভাবেই কিন্তু লাভ করে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আপনাদের এলাকায় যতটুকু গরু, মানে যে সাইজের গরু বিক্রি হয় ওই সাইজের গরু পালার ট্রাই করবেন। কারণ বড় গরু যদি আপনি পালেন ঢাকা বা বিভিন্ন জায়গায় এই গরুগুলো নিয়ে যায় বিক্রি করা লাগবে, আপনার এত সময় নাই। আপনি ছোট গরু পালবেন এবং এলাকায় বিক্রি করার ট্রাই করবেন, কিন্তু বড় গরু আপনারা নিতে চায় না। আপনাদের এলাকায় যদি একটু শহর না হয় তাহলে বড় গরু আসলে নিতে চায় না অনেকেই। তো আপনারা চেষ্টা করবেন যে ছোটোখাটো গরু পালার জন্য। গোসল করার শেষ গরুটা এখন ঘরে নিয়ে যাবেন। আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।